আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা 5 নম্বর পারা প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলতেছেন, অখুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ নিজে বলতেছেন খুলিকাল ইনসান, ইনসান মানে মানুষ, মানুষকে সৃষ্টি করা হয়েছে দাঈফা, দুর্বল। যিনি সৃষ্টি করছেন তিনি তো ভালো জানেন যে আমার সৃষ্টি কোনটা কেমন। তো আল্লাহ নিজে বলতেছেন সূরা নিসার 5 নম্বর পারা প্রথম পৃষ্ঠায় যে অখুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে সৃষ্টি করা হয়েছে সবচেয়ে দুর্বল করে। আর সত্যিকার অর্থ দেখেন, পৃথিবীর মধ্যে অনেক প্রাণী আছে যেই প্রাণী থেকে হাজার গুণ বেশি দুর্বল আমরা মানুষ। একটা মানুষ এর সন্তান যখন হয়, বাচ্চা যখন হয়, তখন তার কোনো হুঁশ জ্ঞান কিচ্ছুই থাকে না। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আস্তে করে একটু কান্না করতে পারে, একবার কিছু করতে পারে না। খাবার দীর্ঘদিন তার মা তাকে খাওয়াই দিতে হয়, সে নিজে কিচ্ছু করতে পারে না। 1 বছর চলে যায় নিজের খাবারটা নিজে খেতে পারে না। 6 মাস 9 মাস চলে যায় নিজে বসতে পারে না। কত দুর্বল থাকে তখন। এই দুর্বল অবস্থায় ছোট্ট শিশুটা যদি তার কানের মধ্যে একটা পিপীলিকা ঢুকে, সে কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। একটা কেউ যদি কামড় দেয়, একটা ইট আল্লাহ না করুক মাথার মধ্যে পড়ল, শেষ। ছোট্ট বাচ্চার মাথা কত নরম। অথচ একটা মুরগির বাচ্চা দেখে কোন রকম শুধু ডিম থেকে ফুটতে পারলেই হয়েছে, ডিম থেকে বের হয়ে একটা দৌড় দেন, এমন তো না যে ডিম থেকে বের হয়ে পড়ে থাকে এক সপ্তাহ, তো এক সপ্তাহ আস্তে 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 শক্ত হয়। এমন ডিম থেকে ফুটতে পারলেই ডিম থেকে বের হয়ে যায় দৌড়। একটু পরে মা যেমন খাবার খায়, এই ছোট্ট মুরগির বাচ্চাটা কি খাবার খাওয়া শুরু করে দেয়। মা কিন্তু খাওয়াই দেয় না, নিজে নিজে খাবার খায়। তাও কি মানুষের বাচ্চা 1 বছর 2 বছর শুধু হালকা নরম খাবার, 6 মাস 9 মাস যাওয়ার পরে ডাক্তার বলে যে শক্ত খাবার দিবেন না, নরম খাবার দিবেন, একদম নরম খাবার দিবেন। আর মুরগির বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মা সাথে গিয়ে চাউলের গুঁড় খায়, গুঁড়া খায়। অথচ চাউলের গুঁড়া আমাদের পেটে হজম হইতে কিন্তু দেরি হয়। আর ছোট্ট মুরগির বাচ্চাটা কি খায়? শক্ত চাউলের গুঁড়া খায়, শক্ত শক্ত খাবার খাওয়া শুরু করে, কোনো বাদ বিচার নাই। অথচ মানুষের বাচ্চা 2 বছর 3 বছর যাওয়ার পরও তাকে জাল খাওয়ানো যাবে না, তেল খাওয়ানো যাবে না, এই খাওয়ানো যাবে না, ওই খাওয়ানো যাবে না, পেট নষ্ট, এই নষ্ট, কত সমস্যা। আর দেখেন মুরগির বাচ্চা কোন চিকিৎসা আছে, কোনো সমস্যা, ঠান্ডা কোনো কিছু নেই, কিছু দৌড়াদৌড়ি করতেছে। একটা বকরির বাচ্চা, একটা গাভীর বাচ্চা দেখেন ভূমিষ্ঠ হওয়ার পরেই সে গিয়ে দুধ খোঁজে, তার খাবার কোথায় আছে, কোন রকম একটু দেখাই দিলেই তো এটা তোমার খাবার শুরু হয়ে যায় তার খাবার।
ঘাস খেতে হবে, এভাবে দৌড়াদৌড়ি করতে হবে, কেউ বলতে হয় না, সবকিছু সে নিজে নিজে করে ফেলে। তো আল্লাহ ওখান থেকে বলতেছেন যে বান্দা দেখো, খলিকল ইনসানু দাঈফা, এই যে তুমি মানুষ, তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করছি সবচেয়ে দুর্বল করে। এই কথা বলছেন কে? আল্লাহ, সৃষ্টিকর্তা যিনি, তিনি বলতেছেন যে মানুষকে আমি সৃষ্টি করছি দুর্বল করে। এখন এই দুর্বল মানুষটা আস্তে আস্তে শক্ত হয়, শক্তিশালী হয়। এখন আমরা যখন যুবক অনেক বেশি শক্তিশালী, কিন্তু যত বেশি শক্তিশালী হই, বলেন এমন 100 মানুষ যদি একসাথে হয়, হাতের মধ্যে কিচ্ছু নাই, আর একটা হাতি যদি সামনে আসে, তার সাথে পারা সম্ভব? সম্ভব না। হাতি যদি পায়ের নিচে একটা পাড়া দেয়, মানুষ শেষ। এত শক্তিশালী মানে এটা কি? শেষ। তো এমন বহু কিছু আছে যেগুলো থেকে আমরা মানুষ অনেক দুর্বল, অনেক দুর্বল। কিন্তু এই ছোট্ট মানুষটা, এই দুর্বল মানুষটা এই বিশাল বড় একটা হাতির উপর উঠে হাতিকে চালক হিসাবে চালায়, কোথায় যাবে, কোন দিকে যাবে, সে তাকে গাইড করে। কি চমৎকার একটা বিষয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেই বলতেছেন যে বান্দা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্বল করে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি, কিন্তু এই দুর্বল মানুষটাকে আমি আল্লাহ এমন স্মৃতি শক্তি, মেধা শক্তি দিছি যে তার থেকে শত গুণ, হাজার গুণ শক্তিশালী, বড়, দেহের দিক দিয়ে বড়, শক্তির দিক দিয়ে বড়, ওই জিনিসগুলোকে দুর্বল মানুষকে পরিচালনা করে। সুবহানাল্লাহ। এই মেধা শক্তি দিচ্ছেন কে? এই মেধা শক্তি দিচ্ছেন আল্লাহ। নয়তো এই ছোট্ট মানুষটা হাতির উপর উঠে হাতিকে যা বলে হাতি তাই শুনে। হাতি যদি তার সুর দিয়ে একটা টান দিয়ে একটা আছাড় দেয়, মানুষের আর পাত্তা খুঁজে পাওয়া যাবে? যাবে না। কিন্তু আল্লাহ এই হাতিকে কিভাবে পরিচালনা করতে হবে সেই স্মৃতি, ব্রেন, ক্ষমতা মানুষকে দিচ্ছেন কে? আল্লাহ। খুব করে বলতেছেন যে বান্দা, তুমি এমন দুর্বল ছিলা, নিজের কাজটা নিজে করতে পারতা না, নিজের খাবারটা নিজে খাইতে পারতা না, নিজের কোনো কিছু নিজে করতে পারতা না। সেই দুর্বল থেকে আমি আল্লাহ তোমাকে শক্তিশালী করলাম। শক্তিশালী হওয়ার পরে তোমার উচিত ছিল যে রব তোমাকে এই সব কিছু দিচ্ছেন, ওই রবকে চিনা। তুমি ওই রবকে চিনলে না, বরং তুমি তোমার ক্ষমতার বড়াই করে আল্লাহর ক্ষমতাকে ডিঙ্গাইয়া তুমি তোমার ক্ষমতার বড়াই করো।